আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমরা যে বিষয়ে আপনাদেরকে জানাবো সে বিষয় হচ্ছে চাঁদপুর জেলা জজ আদালতে কর্মরত পুলিশের সহকারী উপপরিদর্শক এএসআই আরিফ হোসেনকে এক নারীসহ আটক করা হয়েছে। এই বিষয়ে জানতে আমাদের পুরো ভিডিওটি দেখুন। চাঁদপুর জেলা জজ আদালতে কর্মরত পুলিশের সহকারী উপপরিদর্শক এএসআই আরিফ হোসেনকে এক নারীসহ আটক করা হয়েছে। আদালতের বাথরুমের ভেতরে অনৈতিক কাজে জড়িত থাকায় আরিফকে হাতে নাতে ধরা হয়। পরে তাকে গোয়েন্দা পুলিশ ডিবির হাতে তুলে দেওয়া হয়েছে। স্থানীয় সূত্র জানায়, বুধবার সকাল সাড়ে দশটার দিকে আরিফ হোসেনকে আপত্তিকর অবস্থায় আটক করেন আদালত ভবনে উপস্থিত লোকজন। বিচার প্রার্থী এক নারীর সঙ্গে তাকে পাওয়া যায় জেলা জজ আদালতের দোতলার বাথরুমে। চাঁদপুরের হাইমচর উপজেলার মহজমপুর গ্রাম থেকে আগত বিচার প্রার্থী নারী স্বামীর দায়ের করা দুটি মামলার আসামি। তিনিও একটি মামলা করেছেন স্বামীর বিরুদ্ধে। এসব মামলার কাজে ওই নারী বুধবার আদালতে আসেন। পরে তাকে বাথরুমে পাওয়া যায় পুলিশের সঙ্গে। এরপর তাদের দুজনকে গোয়েন্দা পুলিশের ডিবির কাছে হস্তান্তর করা হয়। জানা যায়, পুলিশের এএসআই আরিফ হোসেন জেলা জজ আদালতে কর্মরত। জেলখানা থেকে প্রতিদিন আসামিদের আনা নেওয়ার কাজ তদারকি করেন তিনি। বুধবার নারীসহ এএসআই আরিফকে আটকের ঘটনা জানতে পেরে ডিবির ভারপ্রাপ্ত কর্মকর্তা নূর হোসেন মামুনের নেতৃত্বে একদল পুলিশ সেখানে উপস্থিত হয়। তারা জেলা আইনজীবী সমিতির সভাপতি ও সাধারণ সম্পাদকের সহায়তা নিয়ে আটক পুলিশ ও নারীকে নিজেদের হেফাজতে নিয়ে যান। এরপর নারীসহ পুলিশকে এসপি কার্যালয়ে নেওয়া হয়। আইনি পদক্ষেপের পর নারীকে হস্তান্তর করা হয়েছে পরিবারের কাছে। বিকেলে অভিযুক্ত এএসআই আরিফ হোসেনকে দায়িত্ব থেকে প্রত্যাহার করে পুলিশ লাইনে সংযুক্ত করা হয়েছে। চাঁদপুরের পুলিশ সুপার মোহাম্মদ মাহবুবুর রহমান বলেন, কারো ব্যক্তিগত অপরাধের দায়ে পুলিশ বাহিনী নিতে পারে না। তদন্তে পুলিশ সদস্য আরিফ হোসেন দোষী প্রমাণিত হলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। অপ্রীতিকর এ ঘটনায় এসপি কার্যালয়ে কর্মরত পরিদর্শক অপরাধ নাজমুল হককে প্রধান করে এক সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কমিটিকে সাত কর্মদিবসের মধ্যে প্রতিবেদন জমা দিতে নির্দেশ দিয়েছেন এসপি।
সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের এই স্টার নিউজ চ্যানেলের সংবাদগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী সংবাদ নিয়ে আপনাদের মাঝে আবারও উপস্থিত হব। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন, সাথে নিজের যত্ন ও খেয়াল রাখুন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Music Studio.